20-এর 9, 20-এর 9 এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নেবেন মনোযোগ সহকারে গাড়িটি দেখবেন। আজকে আমি কোনো কিছু বলবো না, আপনারা শুধু দেখবেন। আর গাড়ির মালিক দাম কত টাকা বলে আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এরপরে আপনারা প্রত্যেকেই কমেন্ট করে যাবেন যে এই গাড়িটির দাম কেমন। যদি গাড়িটা নাও নেন তারপরে কমেন্ট করে যাবেন যে গাড়িটির দাম কেমন আপনাদের অঞ্চলে। এই 20-এর 9, 20-এর 9 এই গাড়িটি আপনাদের অঞ্চলে এই মডেলের বা এই ভার্সন যাই বলেন, আপনাদের এলাকায় দাম আসলে কীরকম আমার জানাটার প্রয়োজন। তাহলে দাম কীরকম কোন?
চাইতেছি 4.5 লাখ ভাই।
4.5। তো ভিউয়ার্স, দাম তো শুনলেন। এখন এই গাড়িটি যদি নিতে চান কোথায় আসবেন? এটা হচ্ছে হাটিকুমরুল রোড, গোলচত্বর।
সলঙ্গা থানা, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো এখানে আসলে এই গাড়িটি আপনারা দেখতে পারবেন এবং দামাদামি করতে পারবেন। উনি কিন্তু দামাদামি করার অপশন রেখেছে, ঠিক আছে, একদম বলেনি, আপনারা অবশ্যই দামাদামি করতে পারেন। আর কমেন্টে কিন্তু আমাকে ভুলে যাবেন, ঠিক আছে। আর যদি কেউ একান্ত গাড়ি নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, গাড়িটি মোটামুটি এখন আমি একটু বলি, গাড়িটি পুরা গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ছিল যতটুকু আমি দেখেছি, মোটামুটি অনেক ভালো আছে কন্ডিশন, ঠিক আছে। আপনারা কেমন দেখেছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। আসলে কোথাও রং টং ম্যাচিং ট্যাচিং করা আছে কিনা আছে সেগুলো আপনারা বলতে পারেন। তবে আমার চোখে ওরকম আসলে কোনো কিছু পড়েনি, রং করা বা ফিনিশিং দেওয়া এরকম কোনো কিছু পড়েনি। তো আপনাদের যদি মনে হয় যে না কোথাও কোথাও ম্যাচিং বা রং টং করা ছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই গাড়িটির ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো আছে। গাড়িটির ময়লা দেখে এরকম ভাবেন না যে গাড়িটা আসলে হয়তো ইঞ্জিন একটু দুর্বল, আসলে সেরকম না। গাড়ির বডি দেখেই তো বুঝতে পারলেন যে আসলে কীরকম অবস্থায় আছে। ইঞ্জিন এর চেয়ে অনেক ভালো পাবেন, ঠিক আছে, এটা আশা করা যায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।